প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা এসেছি একটা কোয়েল পাখির খামারে। তো আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব কোয়েল পাখি কিভাবে লালন পালন করা হয় এবং কোয়েল পাখি পালনের যে লাভ ক্ষতি সেই সম্পর্কে। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আমার সাথে যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন ইনি মূলত এই খামারের মালিক। তো তার মুখেই বিস্তারিত শুনবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল আপনি ভালো আছেন?
আছি ভালো।
আপনার নামটা যদি প্রথমে বলতেন আর হচ্ছে ঠিকানা।
আব্দুল আজিজ, ঠিকানা রামভদ্র, কদমতলা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা।
আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ। আচ্ছা আঙ্কেল, আজকে আমরা আপনার খামারে আসছি, আসার পরে দেখলাম আপনার অনেকগুলো কোয়েল পাখি।
হুম হুম আছে
তো আপনার এখানে কতগুলো কোয়েল পাখি আছে?
পনেরোশো কোয়েল পাখি আছে।
পনেরোশো কোয়েল পাখি আছে। আচ্ছা, আমরা কোয়েল পাখি পালনের যে বিষয় তার দিকে তো আসবোই, কিন্তু আমরা প্রথমে জানতে চাচ্ছি আপনি এর শুরুটা কিভাবে হয়েছিল প্রথমে?
শুরুটা মনে করেন যে দুই চার আহ পঞ্চাশটা পাখি নিয়ে আসছিলাম, নিয়ে এসে পালা পারলাম শখের বসে পাইলে খাবার খাদ্য যে ডিম ভালোই পারে, মুরগির চেয়েও ভালো ডিম পারে।
শখের বসে। হ্যাঁ হুম
তারপরে আস্তে আস্তে ইয়ে করলাম। তারপরে একটা একটা বই দেখছিলাম ইয়ে থেকে, বাণিজ্য মেলা থেকে একটা বই সংগ্রহ করছিলাম। জাপানি বিজ্ঞান লেখছিল যে শিশুদের মস্তিষ্কের এবং হার্টের রোগী, তারপরে হাই প্রেশার, তারপরে প্যারালাইসিসের যে মাংসটা আছে এটা খাইলে মোটামুটি উপকার, এবং ডিম শিশুদের জন্য মস্তিষ্কের জন্য খুব বেশি উপকার, কোয়েল পাখির ডিম।
হ্যাঁ, মানে কোয়েল পাখির ডিমটা। আচ্ছা,
এবং জাপানি বিজ্ঞান বইটা লিখছে, ওই বইটা নিয়ে আমি ডাক্তারকেও পরামর্শ নিয়েছিলাম। ডাক্তাররা যারা হাড় বিশেষজ্ঞ, তারপর বাত ব্যথা ওদের সাথে।
হ্যাঁ
তখন এটা যখন বললো, তারা আমি গ্রামে না মনে করেন যে মানুষকে এই এমনি সাত দিনের খাবার দিয়েছিলাম এমনি ডিম, যে খান আপনারা দুইটা করে ডিম খান, হ্যাঁ যদি উপকার হয় তাহলে আপনারা কিনেন।
হ্যাঁ হ্যাঁ
পরে মোটামুটি চাহিদা
আচ্ছা, মানে প্রথমে আপনি শখের বসে চল্লিশ পঞ্চাশটা কিনেছিলেন, তারপরে এখন এটা একটা ব্যবসায়িক আকার ধারণ করছে।
করছিলাম, হাত কিনেছিলাম, হ্যাঁ ধান করছে। হ্যাঁ
তো আঙ্কেল, এখন যারা নতুন যারা কোয়েল পাখি কেনে, হুম, তো আপনি তো অনেকদিন ধরে কোয়েল পাখি লালন পালন করতেছেন, তো এটার প্রথমত কি সমস্যা দেখা দেয়?
হুম হুম হুম
মানে
সমস্যাটা একটু আমাশা আছে, আমাশা আছে, আর গরমের দিনে একটু ডিমের দামটা কম হয়, এইটাই বেশ করে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
আমাশার মধ্যে ওষুধ খাওয়া লাগে, আমাশার ওষুধ মাঝে মাঝে, আর খাদ্য মুরগির লেয়ার খাদ্য যেটা, এটা খাওয়ালেই হয় লেয়ারটা।
হ্যাঁ আচ্ছা, আমি খাদ্যের প্রশ্নে আসবো।
হুম
এ মানে দিনে কয় বেলা খাদ্যটা দেওয়া হয়?
তিন বেলা, তিন বেলা খাবার পানি, তিন বেলা।
তিন বেলা খাবার পানি, তিন বেলা। আচ্ছা, এই পনেরোশো কোয়েল পাখি কতগুলো খাবার খায় এভারেজে
প্রতিটায় দুই কেজি করে খাবার খাবে শতকরা পার ডে।
পার ডে?
তিন কেজি তিরিশ কেজি খাবার খাবে পনেরোশো পাখি, তিরিশ কেজি খাবার খায়, হ্যাঁ পার ডে হিসেবে।
মানে এটা পার ডে হিসাবে। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি আপনি লাইট দিছেন,
হ্যাঁ ষোলো ঘন্টা আলো দেওয়া লাগে ডিমের জন্য।
ষোলো ঘন্টা, ষোলো ঘন্টা লাইটটা অন করা লাগে।
হ্যাঁ মানে দিনের তাপটা আলোটা বাদ দিয়া ওই রাতের মিলে ষোলো ঘন্টা আলোটা মেকআপ করতে হবে ডিম পাড়ার জন্য।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, এখন আপনি তো যেহেতু বললেন অনেকদিন ধরেই আপনি কোয়েল পাখিটা লালন পালন করতেছেন, আর আমরা অনেকের মুখে শুনেছি এই এলাকায় আপনি আপনার এরকম বড় খামার আর কারো নাই, আমরা এটা শুনলাম। তো আহ এই কোয়েল পাখির যে ডিমের বাজারটা বা ডিমের যে চাহিদাটা, এটা আসলে কি পরিমাণ?
হুম হুম এটার পরিমাণটা আছে পাইকার তো নিয়ে যায় আমাদের কাছ থেকে, আবার গ্রামের লোক নিয়ে যায় খায়।
হ্যাঁ,
তাই এটা তো চাহিদা আমি তো বুঝছি, আমার যা ডিম আসে আমার ডিম থাকে না, না আমার ডিম সবসময় নাজুক হয়ে থাকে।
থাকে না, মানে যদি ভালোভাবে কেউ লালন পালন করে তাহলে এই কোয়েলের খামারটা করা সম্ভব।
হুম সম্ভব।
তাদের যারা করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন, বা আপনার কাছে যদি আসে, যদি পরামর্শ চায়, আপনি কি দিবেন?
হ্যাঁ, পরামর্শ পাবে, পরামর্শ পাবে, পরামর্শ কোনো সমস্যা নেই। কিভাবে পালবে, কিভাবে খাদ্য খানা দেবে, কি খাদ্য দেবে, এটা সমস্যা নেই।
আচ্ছা,
আর ডিম বেচারও টেনশন নেই, কারণ মুরগির ডিম লক্ষ লক্ষ ডিম হচ্ছে, কোটি কোটি ডিম হচ্ছে বাংলাদেশে, থাকতেছে কি থাকে না, এটারও থাকবে না, কারণ এটা ডিমের দাম একটু কম।
না,
এটা ডিম খরচের মুরগির প্রাইস খরচ পড়ে দেড় টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা একটা ডিম, এর উপরে বেচতে পারলে লাভ।
তাহলে আপনার যে পনেরোশো কোয়েল আছে, ডিম কতগুলো আসলে আসে দিনে?
দিনে আসতেছে আমার এখন বারোশো সাড়ে বারোশো এরকম, বা কোনো সময় তেরোশো আসে।
সাড়ে বারোশো, তাহলে আহ তেরোশো।
হ্যাঁ,
তাহলে আঙ্কেল আমরা যদি মাসিক চিন্তা করি তাহলে মাসিক আপনার কি রকম একটা অ্যামাউন্ট ইনকাম হচ্ছে এই পনেরোশোর দ্বারায়?
মাসিক ইনকামের দ্বারা হলো এখন এটার হলো শীতকালে একটু বেশি হয় আর গরমকালে একটু কম হয়।
হ্যাঁ হ্যাঁ,
শীতকালে এই পনেরোশোর মধ্যে দেখা যায় যে পঞ্চাশ হাজার টাকার মতো চলে আসে কিন্তু মাসে, আর গরমে তিরিশ হাজার টাকার মতো আসবে।
মাসে। হ্যাঁ, আচ্ছা দর্শক আপনারা শুনতে পেলেন, কোয়েল পাখি যদি আপনারা ভালোভাবে লালন পালন করেন অবশ্যই এটা একটা লাভজনক ব্যবসা। আঙ্কেল এখন আমি জানতে চাচ্ছি, ধরেন আমাদের এই ভিডিও দেখে কোনো দর্শক বা কোনো ভাই আপনার থেকে কোয়েল কিনতে যাচ্ছে, আপনি কি কোয়েল বিক্রি করেন?
হুম বিক্রি করি।
আপনি কি বাচ্চা বিক্রি করেন নাকি?
বাচ্চাও পুলেটও ডিমের প্রায় ডিমের সাইজ, মানে পুলেট মানে ডিমের সাইজ।
আচ্ছা, পুলেটও বিক্রি করেন কোয়েল।
হুম
আচ্ছা, এর মূল্যটা কত? পুলেটের মূল্যটা আপনি কত করে নিচ্ছেন?
পুলেটের মূল্য ওটা হলো আসলে সাইজের উপরে একটু ইয়ে করে তো, তারপরেও সত্তর থেকে আশি টাকা, আশি টাকা আলোচনা সাপেক্ষে।
সত্তর থেকে আশি, আর বাকিটা আসার পর আলোচনা সাপেক্ষে। আচ্ছা,
সেটা হলো সব সব মুরগি হবে, সবগুলো মুরগি হবে, সব দিন পারবে।
হ্যাঁ, সব ডিম পারবে। তো আঙ্কেল পুলেট মূলত কোয়েল পাখি কতদিন বয়সে হয় পুলেট বলা হয়?
হুম পুলেট হয়ে যায় আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে। এটার এভারেজ আপনি মূল্য বললেন সত্তর থেকে আশি, আর হচ্ছে আর বাকিটা আলোচনা সাপেক্ষে আপনি বললেন।
হ্যাঁ, পুলেট আশি টাকা আলোচনা সাপেক্ষে।
তো যারা বাচ্চা নিতে চায়, বাচ্চা কি এখানে পাওয়া যায়?
হুম পাওয়া যায়।
আপনি নিজে বাচ্চা ফুটান?
হ্যাঁ, ফুটাই একদিনের বাচ্চার থেকে শুরু করে মনে করেন যে পুলেট পর্যন্ত হয় আমার।
মানে একদিনের একদিনের বাচ্চার মূল্যটা আসলে কত?
একদিনের বাচ্চা নিতেছিল আমি দেই একদম। ওটা বাজার যখন হাই হয় তখন হয় আট থেকে নয় টাকা, আর একে নিম্নে আসে পাঁচ টাকা।
হ্যাঁ,
এখন হ্যাঁ, এটা হলো বাজারের আপডাউনের কারণে হয়, নিম্ন পাঁচ টাকা, উপরে আট টাকা নয় টাকা বন্ধ হয়ে যায়।
পাঁচ টাকা। হুম, আচ্ছা, তাহলে যারা যদি কেউ আপনার থেকে কিনতে চায় কোয়েল পাখি, আপনার নাম্বারটা যদি বলতেন।
হ্যাঁ আছে, নাম্বার আছে zero one seven one six nine eight zero five three six.
তো দর্শক, আপনারা যদি কেউ কোয়েল পাখি কিনতে চান, আপনারা কিন্তু এই নাম্বারে কল করে আঙ্কেলকে অর্ডার দিতে পারেন। আর আমরা এই নাম্বারটা,
এবং খাঁচা ঘর সব তৈরি করে নিতে পারে আমার এখানে, রেডিমেড বিক্রি করি।
আপনি খাঁচাও আপনারা দিচ্ছেন।
হ্যাঁ দিচ্ছি,
তো দর্শক, এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ। যারা যারা ভাবছেন কোয়েল পাখি লালন পালন করবেন, কোয়েলের খামার দিবেন, তারা কিন্তু এখানে খাঁচাও তৈরি করে নিতে পারেন, প্লাস আঙ্কেলের
একদম খাঁচা, একদম একেবারে তৈরি খাঁচা, খালি নিয়ে পাখি তুলবে।
এবং আপনার পরামর্শ তো থাকবেই।
হ্যাঁ থাকবে, অবশ্যই থাকবে, পরেও থাকবে।
আর সব সময় কথা, সব সময় আপনার সাথে যোগাযোগ করলে তথ্য পাবে তারা।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। পরবর্তী ভিডিও কি নিয়ে দেখতে চান অবশ্যই এই ভিডিওর কমেন্টে বলতে পারেন। তো দর্শক, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।